আবেগ আর বাস্তবতা এক? আবেগ আর বাস্তবতা এক নয়। এই জন্য আল্লাহ তাআলা আলামিন সূরাতুল ইব্রাহিমে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন, এই কিতাব নাজিল করা হয়েছে মানুষের উপরে, কারণ একটাই, মানুষ ভুল পথে থাকবে, মানুষ অন্ধকারে থাকবে, মানুষ মিথ্যার ভিতরে থাকবে, জুলুমবাজ হয়ে যাবে, ওর থেকে টেনে বের করে নিয়ে এসে সত্যের পথের দিশা দেওয়ার জন্য এই কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। সত্য পথের দিশা দেওয়ার জন্য এই কোরআনুল কারীম নাজিল হয়েছে, এছাড়া আর কোনো কিছুর জন্য কোরআন নাজিল হয়নি। আমি বেঠিকে চলে যাব, আমি বেপরোয়াভাবে যা ইচ্ছা তাই করব, এই জন্য কোরআনুল কারীম নাজিল হয়নি। কোরআনুল কারীম নাজিল হয়েছে সুশৃঙ্খল একটি জীবনযাপন পরিচালনা করার জন্য। কোরআন হচ্ছে এমন একটি কিতাব, এই কিতাবটা আমরা আজ থেকে 5 বছর 10 বছর আগেও মানুষ এটা বুঝেছিল যে কোরআনটা শুধুমাত্র একমাত্র ইবাদত বান্দেগীর জন্য নাজিল হয়েছে। আজ থেকে 5-10 বছর আগে, 15 বছর আগে মানুষেরা শুধুমাত্র বুঝত যে এই কোরআনে নামাজ কিভাবে পড়ব, রোজা কিভাবে রাখবো, যাকাত কিভাবে দেব, মানুষদের সাথে কিভাবে ভালো ভালো কথা কাজ, এইগুলো। কিন্তু এই কোরআনে যে ব্যাপক বিষয় আল্লাহ তাআলা আলামিন নাজিল করেছেন, এটা মানুষেরা অতটা বুঝতো না। কিন্তু এখন বোঝার চেষ্টা করছে, বুঝেছে অনেকে যে কোরআনুল কারিম অনুযায়ী যদি কেউ চলে, কোরআনুল কারিম অনুযায়ী যদি কারো ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন যদি পরিচালনা করতে পারে, এর মতন শান্তি পৃথিবীতে আর কেউ উপভোগ করতে পারবে না, তাই না? এই জন্য সূরাতুল ইব্রাহিম দেখবেন, কোরআনুল কারিম থেকে একটু সামান্য পড়াশোনা করবেন, দেখবেন আপনার হৃদয়, আপনার মন মানসিকতা সব চেঞ্জ হয়ে গেছে। আপনি, আমি, আমরা সবাই চেঞ্জ হয়ে যাব। সূরাতুল ইব্রাহিম পড়ে দেখেন, একদম প্রথম আয়াতেই রয়েছে, আল্লাহ তাআলা আলামিন ওখানে বলতেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন আনজালনা, এই কিতাব এমন একটি কিতাব, আনজালনাহু, যে তোমাদের উপর নাজিল করা হয়েছে। কেন নাজিল করা হয়েছে? লিতুখরিজান নাস, মানুষদের উপরে নাজিল করা হয়েছে। আমরা এখানে যারা বসা আছি এরা কি মানুষ না? প্রত্যেকেই তো মানুষ, কোনো সন্দেহ আছে নাকি? আমরা মানুষ। লিতুখরিজান নাসা, আল্লাহ তাআলা আলামিন বলতেছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, এই নাসের আগে আলিফ লাম রয়েছে, নাস লেখার আগে অতিরিক্ত আলিফ লাম রয়েছে, দেখবেন। তার মানে যারা জীবিত মানুষ তাদের উপরে নাজিল করা হয়েছে। আমরা এখানে যারা বসা আছি এরা কি জীবিত না মৃত? জীবিত না? আমরা জীবিত। কোনো মৃত ব্যক্তির জন্য কোরআনুল কারীম নাজিল করা হয়নি। যদি কোনো মৃত ব্যক্তির জন্য কোরআনুল কারীম নাজিল হতো তাহলে আল্লাহ তাআলা আলামিন এই নাসের আগে আলিফ লাম যোগ করতেন না।
যদি নাজিল করতো মৃত ব্যক্তির জন্য, তাহলে একটা মানুষ সারা জীবন অপরাধ করবে, কোরআনের বাইরে চলাফেরা করবে, কোরআন বাদ দিয়ে তারপরে সে তার জীবন গড়বে। তাহলে কোরআনুল কারীম মৃত্যুর পরে যদি তাকে কোরআনুল কারীম শোনানো হতো তাহলে লাভ হতো। কিন্তু আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন লিতুখরিজান নাস, এখানে বলেছেন যারা জীবিত মানুষ, আমি তোমাদের উপরেই কোরআনুল কারীম নাজিল করেছি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআন নাজিল হতে লাগলো তখন আল্লাহ রসুল জীবিত ছিলেন না? জীবিত ছিলেন। এই কোরআন দিয়ে যখন আপনি জীবন গড়বেন, সবকিছু পরিচালনা করবেন, আমরা যখন কোরআন দিয়ে সবকিছু পরিচালনা করব, মৃত্যুর পরে শান্তি। আপনার মৃত্যুর পরে আপনার পাশে আমার পাশে কোরআনুল কারীম পড়ার কোনো দরকার নেই। সারাটি জীবন আমি অন্যায় করলাম, জুলুম করলাম, নির্যাতন করলাম, আর মৃত্যুর পরে আমার পাশে বসে কোরআনুল কারীম পড়লো, আল্লাহ আমাকে মাফ করে দেবে। লজিক কি বলে? এটা আসলে বাস্তবতা না। এটা আমাদের একটা বিবেক কাজ করে, আবেগ কাজ করে, ভিতরে একটা আবেগ কাজ করে। আবেগ আর বাস্তবতা এক, আবেগ আর বাস্তবতা এক নয়। এই জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। এই কোরআন, এই কিতাব নাজিল করা হয়েছে মানুষের উপরে, কারণ একটাই, মানুষ ভুল পথে থাকবে, মানুষ অন্ধকারে থাকবে, মানুষ মিথ্যার ভিতরে থাকবে, জুলুমবাজ হয়ে যাবে, ওর থেকে টেনে বের করে নিয়ে এসে সত্যের পথের দিশা দেওয়ার জন্য এই কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। সত্য পথের দিশা দেওয়ার জন্য এই কোরআনুল কারীম নাজিল হয়েছে, এছাড়া আর কোনো কিছুর জন্য কোরআন নাজিল হয়নি। আমি বেঠিকে চলে যাব, আমি বেপরোয়াভাবে যা ইচ্ছা তাই করব, এই জন্য কোরআনুল কারীম নাজিল হয়নি। কোরআনুল কারীম নাজিল হয়েছে সুশৃঙ্খল একটি জীবনযাপন পরিচালনা করার জন্য।